একটা মাসই যদি কাজে লাগাইতে পারি, খোদার কসম, এই উম্মত বেশি বাঁচলে আর কতদিন বাঁচবে? ষাট সত্তর বছর। আল্লাহ রসুল বলে আমার উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, সিক্সটি তো আমার হয়েই গেছে, এখন যদি বাইচেও থাকি তো এটা বোনাস। আল্লাহ রসুল বলছে সিক্সটি অথবা সেভেন্টি, এর চেয়ে বেশি যারা বাঁচবে তাদেরকে হাতের করে গোনা যাবে। কয়দিন থাকবে? ষাট সত্তর বছর সামনে একটা সুযোগ আসতেছে, বেশি করতে হবে না এই উম্মতকে। আমি তো বলি এই উম্মত যদি একটা মাসেই কমর কাইসা আল্লাহকে রাজি করে, কমর কাইসা বোঝেন, কোমরে গামছা বাইদা, একটা মাস সামনে রমজান আসতেছে, সাবান শুরু হয়ে গেছে, তিন তারিখে শবে বরাত হবে, তারপরেই আঠারো বার তারিখে রোজা শুরু হবে, আঠারো তারিখ দিন গিয়া রাত্রে মনে হয় প্রথম তারাবি হবে, উনিশ তারিখে প্রথম রোজা হবে। একটা মাসই যদি আল্লাহকে দিয়া দিতে পারি, কমর কাইসা, এক মাস শুধু এক মাস না, এক মাস সত্তর মাসের সমান। সত্তর মাসে কয় বছর? পাঁচ বারং ষাট, পাঁচ বারং পাঁচ বছর দশ মাস। এক মাস কয় বছর? আবার আরেকটা রাত্র আছে তিরাশি বছর। যোগ করলে কত হইল? তিরাশি আর পাঁচ কত? অষ্টআশি বৎসর দশ মাস, আরো চার মাস, উনানব্বই বৎসর দুই মাস, একটা মাস। এই মজমা যদি আজকে অঙ্গীকার করে যে রমজান সামনে আসতেছে, আমি জীবনে একটা এরকম রমজান আমার জীবনে রাখবো যে এই রমজানের ভিতরে আমার এক ওয়াক্ত নামাজ কাজা হইতে দিব না, ছুটতে দিব না, রোজা ছুটতে দিব না। এই রমজানটাকে আমি আমার জীবনের শেষ রমজান আর সবচেয়ে বড় পুঁজি মনে করে আমি কাটায়া দিব। তাহলে একটা রমজানই এই উম্মতের জন্য যথেষ্ট। আমি একটা যুক্তি দিতেছি, কোন আশি বৎসরের বৃদ্ধ যদি মারা গেল আর আল্লাহর সামনে দাঁড়াইলো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কি নিয়ে আসছিস, তো ও বুকে হাত দিয়া বলতে পারবে এক রাত্র নিয়ে আসছে। আল্লাহ যদি চেতা বলে এক রাত্র, কেন চেতেন কেন? এক রাত্র তো তিরাশি বছর।
কোন রাত্র? লাইলাতুল। আমি ছিলাম আশি বৎসর, আশি বৎসর থেকে আশি বাদ দিয়া দেন, তারপরে তো আমি আপনার কাছে পাও না, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? এই যুক্তি তো সে দাঁড় করাইতে পারে না, পারে না? কি যুক্তিটা বুঝে আসলো না? হ্যাঁ, সামনেই রমজান রয়ে গেছে, নিজেকে প্রস্তুতি নেওয়া যায়, নিজেকে বানাই বানাই জান্নাত দিয়া কিনবে, নাইলে আফসোস করতে হবে, বড় আফসোস করতে হবে। কোরআনে আফসোস লেখা আছে, কোনো কাজে দেবে না। মাই যখন সন্তানের দিকে তাকানোর সুযোগ পাবে না, বাবাই যখন সন্তানের দিকে তাকানোর সুযোগ পাবে না, আর কে আমার দিকে তাকানোর সুযোগ পাবে? কোরআন তো বলে লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি, আমরা কিয়ামতের মাঠে এরকম ব্যস্ত বানায় দিব যে কেউ কারো দিকে তাকানোর সুযোগ হবে না। আমরা তো ওই দিনের অপেক্ষা আছি, আল্লাহ যদি নিয়ে যায়। জান্নাতের সবচেয়ে মজার বিনোদন কি জানেন? বলবো বিনোদন বোঝেন? বিনোদন, হ্যাঁ, আমার প্রত্যেকের সময় দুনিয়াতে কিছু প্রসিদ্ধ সেলিব্রিটি থাকে, ঠিক না? হুম, থাকে না? ব্যক্তিত্ব থাকে না? মানুষ থাকে না? তো জান্নাতীদের সবচেয়ে বড় বিনোদন হবে, আর মনে উঠবে আমাদের এলাকায় না ওই লোকটা ছিল, কোথায় উনি? যদি জান্নাতে হয়তো সামনে চলে আসবে, প্রজেক্টরের সামনে চলে আসবে, কথা হবে যে আমি জান্নাতে আছি। একজন আরেকজনের জান্নাতে দেখাবে, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি প্রস্তুতি না নিয়ে গেল সামনে চলে আসবে, তখন জিজ্ঞাসা করবে আপনি এইখানে গেলেন কি করা? এটা হলো জান্নাতীদের সবচেয়ে জান্নাতের বড় বিনোদন। এরা বিনোদন করবে এটা নিয়ে, দেখতে চাবে একজন আরেকজনকে, প্রসিদ্ধ লোকগুলাকে দেখতে চাবে, তার যুগে যেই লোকগুলা ছিল এরা কোথায় আজকে। তো জান্নাতে এটা হবে জান্নাতীদের সবচেয়ে বড় বিনোদন, দেখতে চাবে। জান্নাতে হলে তো কোনো কথাই নাই। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জাহান্নামে হয় তো কোরআন তার চিত্র তুলে দিছে, মা সালাকাকুম ফি সাকার, বড় ব্যক্তিত্বের মালিক ছিলেন, আপনি এখানে পৌঁছলেন কি করা? জন্ম তো মুসলমানের ঘরেই ছিল, উম্মতে মুহাম্মদী তো ছিলেন। তখন প্রতি উত্তরে বলবেন লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, নামাজ পড়তাম না আল্লাহ ডাকা সত্ত্বেও, আর দ্বিতীয় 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 এটার একটা তর্জমা আমি করি যে গরিবদেরকে দেখতে পারতাম না, বরং ওদেরকে পাইতে দেরি, চুষতে দেরি করতাম না, চুষতে। গরিবদেরকে আমরা চুষা খাইতে দ্বিধা করতাম না, গরিবদেরকে চুষা খাইতে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, তওবা যখন করছেন, সামনে একটা সুযোগ আসতেছে রমজান। আল্লাহ রসুল দোয়াও শিখাইয়া দিছিলেন, বারিক লানা ফি রাজাবা শাবান। এই দুই মাসের ভিতরে দোয়া শিখাইছিলেন, আল্লাহ বরকত দেন, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছার তৌফিক দেন, কমসে কম যেন রান আউট থেকে বেঁচে যেতে পারি। রান আউট বোঝেন কি? কি রান আউটের নিয়ম জানো? রান আউটের নিয়ম হইলো দৌড়াইতে দৌড়াইতে যদি আমি নাও পৌঁছতে পারি, যদি শুয়া হইল ব্যাটের দাগ আগাটা যদি দাগের ভিতরে ঢুকায়া দেওয়া যায়, তাইলেও রান আউট থেকে বেঁচা যাবে। আল্লাহ রসুল দোয়া শিখাইছে, আল্লাহ আমাদেরকে রজব আর শাবানে বরকত দেন, কমসে কম রমজানের সীমানার ভিতরে পাও রাখার তৌফিক দেন, যেন আমি পাও রাইখা রান আউট থেকে বেঁচে যাই। কেননা যে রমজানের সীমানায় পা রাইখাও মরবে, সেও বিরাট বড় পুরস্কারের অধিকারী হয়ে মরবে, বিরাট বড় পুরস্কার পাবে। এই জন্য ইনশাল্লাহ করবো তো পাক্কা? এইবার রমজান অন্যরকম উদযাপন হবে তো? হ্যাঁ, যে এক ওয়াক্ত নামাজও আমি ছাড়বো পাক্কা ওয়াদা? হ্যাঁ।